কি করতেছো তুমি নিচে? হ্যাঁ, পেঁয়াজ ছিলতেছ? হয়রান হয়ে গেছো? তো অনেকগুলা পেঁয়াজ ছিলছে যে, আর ছিলন লাগবো না, রাইখা দাও। যে হ্যাঁ, নালা রাইখা দাও। পেঁয়াজ ছিলতে ভালো লাগে তোমার? অনেকগুলা কাটছো, শেষ, আর না, রাইখা দাও। জাহান, তুমি অনেক ছিলা ফেলাইছো, আর ছিলন লাগতো না, রাখো। তোমার না বলে হাত ব্যথা হয়ে গেছে, আলা রাইখা দাও। চোখ জ্বলে? <laughs> চোখ জ্বলতেছে? তো থিয়া দাও, আর কম লাগতো না, থিয়া দাও। থিতা না? <laughs> কি রে? এমনি আবার কেডা পেঁয়াজ ছিলে, কি রে? হ্যাঁ, তুই কারে দেখছিস এমনি বইয়া পেঁয়াজ ছিলতে? জানো জাহান, এমনি কেডা ছিলে? হ্যাঁ, তুমি ছিল? এমনি বসে তুমি ছিল? তুই সব পেঁয়াজ ফালাই দিতাছস। ওইসে, আর ই করা লাগতো না। তুই পেঁয়াজি নাই করে লাবি। শেষ। এটি আমি কাটমু রে থো।
হয়েছে, হয়েছে, হয়েছে। বিচ্ছে, বিচ্ছে, রেখে দাও। ওই যে আরেকটা রয়েছে। এই যে, এখানে না, এখানে, ওই যে নিচে আরেকটা রয়েছে, ওই যে নিচে। যে। হ্যাঁ, এটা ছিলতে হবে তো। বৈশালো। নুরজাহান, এই যে ফ্রিতে বৈশালো। হয়েছে, আর কাজ করা লাগবো না, রাখো। ভালো হয়েছে, তোমার না করছি, হাত দো। হয়েছে, হয়েছে। আর ছিলবা? আরো ছিলবা? পেঁয়াজ আরো ছিলবা? রেখা দাও, হয়েছে। আর না। নুরজাহান, হয়েছে, রাখো, এটা আম্মু কাটমু ধুইয়া। তুমি হাত দিয়া ফেলাও তো। ভালো পানি দিয়ে হাত ধুয়ে আসো। শেষ না? চোখ জ্বলবো, চোখ জ্বলবো, চোখ জ্বলবো। এরকম করে না, পানি ছিটকে চোখ জ্বলবো। ইয়ে, শেষ। আর লয় না, হয়েছে তো। নুরজাহান, হ্যাঁ, নুরজাহান, নুরজাহান, হয়েছে, রাখো। চলো, ঘরে গিয়ে একটু শুয়ে থাকি গা, চলো। বহুত কাজ করে ফেলাইছে, চলো। টিভি দেখো গা, যাও। কেন? তুমি কাজ করবা? কাজ করতে ভালো লাগে? আম্মুর সাথে কাজ করতে ভালো লাগে? তুমি তো অনেকটি কাজ করে ফেলাইছো, যে কতগুলা পেঁয়াজ ছিলছো, আর না। চলো আলা।
Bola, bola.
এই যে দাদা তোমার বিস্কুট দিতে না কয় জেহান, দাদা তোমার সাথে রাগ করছে। যাও বিস্কুট লওগা যাও।
বিস্কুট।
<laughs>